পশ্চিমবঙ্গের সকল এএসএমদের জানাই স্বাগতম। আরও একবার তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চলেছি যে আমাদের যে 3 নম্বর ক্লাসটা হয়েছিল সেই ক্লাস অনুযায়ী যে সমস্ত ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো হয়েছে সেই এমসিকিউগুলো নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। চলো শুরু করি। সর্বপ্রথম যে প্রশ্নটি, ফিভারের জন্য সংস্কৃত শব্দ কি? এটি হয়ে যাবে জাভারা। জাভারা হলো সংস্কৃত শব্দ। 2 নম্বর প্রশ্ন, জ্বরের সময় প্রধানত কোন দোষার ভারসাম্য নষ্ট হয়? এটা হয়ে যাবে পিত্তদোষা। ভাতা জ্বরের একটি উপসর্গ লেখো। এটা হয়ে যাবে সুইনিং ফিভার। 4 নম্বর প্রশ্ন দেখো, পিত্ত জ্বরের দুটি উপসর্গ লেখো। এটি হয়ে যাবে হাই ফিভার ও ফ্লাশড স্কিন। 5 নম্বর প্রশ্ন, কাফা জ্বর হলে শরীরে কী লক্ষণ দেখা যায়? এটি হয়ে যাবে ভারী শরীর ও কনজেশন। সবগুলোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন দেখো, ট্রেডোসিক ফিভার বলতে কি বোঝায়? এটি তিনটি দশার একত্রিত জ্বর। 7 নম্বর প্রশ্ন দেখো, আয়ুর্বেদ অনুযায়ী কত প্রকারের জ্বর হয়? এটি হয়ে যাবে তোমাদের 8 প্রকারের জ্বর। 8 নম্বর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, অগ্নি বলতে কি বোঝায়? এটি হলো হজমের আগুন, অর্থাৎ ডাইজেস্টিভ ফায়ার। 9 নম্বর প্রশ্ন দেখো, ত্রিকাটু এর উপাদান তিনটি কি কি? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালো মরিচ, পিপলি এবং আদা। এটা তোমরা খাতায় ভালো করে নোট ডাউন করে রাখবে। 10 নম্বর প্রশ্ন, জ্বরের সময় কোন ধরনের খাবার খাওয়া উচিত? এটি হবে হালকা ও সেদ্ধ খাবার, অর্থাৎ কেন? কারণ যাতে খুব ভালোভাবে হজমটা হয়ে যায়। 11 নম্বর প্রশ্ন, পিত্তজ্বরে সাধারণত কেমন খাবার গ্রহণ করা যায়? ভালোভাবে রান্না করা হালকা খাবার। 12 নম্বর প্রশ্ন দেখো, ভাতা ও খাফা জ্বরে খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত? তো তখন কি করতে হবে? প্রচুর তরল পান করতে হবে, ক্ষুধা ফিরে আসা পর্যন্ত হালকা খাবার খেতে হবে। 13 নম্বর প্রশ্ন দেখো, জ্বরে কেন বেশি পরিমাণ পানি বা তরল পান করা জরুরি? এটা হয়ে যাবে শরীর আর্দ্র রাখা ও হজম শক্তি স্বাভাবিক করতে। 14 নম্বর প্রশ্ন দেখো, স্কিন পার্সপিরেশনের পরিবর্তন জ্বরের ক্ষেত্রে কেন হয়? এটা হয়ে যাবে দোষার ভারসাম্য নষ্ট হলে ঘাম কমে যায় বা অনুপস্থিত হয়। 15 নম্বর প্রশ্ন দেখো, বাহ্যিক কারণে সৃষ্ট জ্বরের একটি উদাহরণ লিখো। এটি হয়ে যাবে ইমোশনাল শক ইনডিউসড ফিভার। এই সবগুলোই কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমরা চলে যাব আমাদের এমসিকিউ পার্টে। তা প্রথম যে এমসিকিউটা হয়ে যাচ্ছে সেটি হচ্ছে ফিভারের আয়ুর্বেদিক নাম কি? এটা আমরা সকলেই জানি, এটা কী হবে? জাভারা। 2 নম্বর প্রশ্ন দেখো, আয়ুর্বেদ অনুযায়ী জ্বরের প্রধান কারণ কোনটি? এটি হয়ে যাবে দোষার ভারসাম্যহীনতা। এইরকমভাবেই তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। 3 নম্বর প্রশ্ন, জ্বরে সবচেয়ে বেশি কোন দোষ জড়িত থাকে? এটি হয়ে যাবে পিত্তদোষ। ভাতা জ্বরের একটি সাধারণ লক্ষণ হলো, এটা কি হয়ে যাবে উত্তর? এটা হবে সুইনিং ফিভার, আমরা প্রশ্নতে কিন্তু আগেই দেখেছি।
5 নম্বর প্রশ্ন, পিত্ত জ্বরের বৈশিষ্ট্য কী? এটা কি আমরা দেখলাম? ফ্লাশড স্কিন ও হাই ফিভার। 6 নম্বর প্রশ্ন, খাপা জ্বরে একটি সাধারণত কি দেখা যায়? এটি কি দেখা যায়? হেভি বডি ও কনজেশন দেখা যায়। 7 নম্বর প্রশ্ন দেখো, ট্রিডোসিক ফিভার মানে কি? এটি হয়ে যাচ্ছে কি তিনটি দশার একত্রিত জ্বর, অর্থাৎ তিনটি দশা মিলে আমাদের একসঙ্গে জ্বর উদ্বুদ্ধ হবে। 8 নম্বর প্রশ্ন দেখো, আয়ুর্বেদ অনুসারে কত প্রকারের জ্বর আছে? আমরা আগে দেখেছি আয়ুর্বেদ অনুযায়ী জ্বরের প্রকারভেদ হচ্ছে 8 প্রকার। 9 নম্বর প্রশ্ন, ত্রিকাটু এর মধ্যে কোনটি নেই? অর্থাৎ ত্রিকাটুর মধ্যে কোনটি নেই? তাহলে টামারিক নেই, মানে হলুদ নেই। 10 নম্বর প্রশ্ন, অগ্নি বলতে কি বোঝায়? অগ্নি বলতে আমরা কি দেখলাম আগে? হজমের আগুন, অর্থাৎ ডাইজেস্টিভ ফায়ার। 11 নম্বর প্রশ্ন দেখো যে জ্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ থেরাপি কোনটি? সেটি হলো উপবাস, অর্থাৎ ফাস্টিং, অর্থাৎ না খেয়ে তোমাকে উপবাস করতে হবে। 12 নম্বর প্রশ্ন, জ্বরের সময় কোন ধরনের খাবার গ্রহণ করা উচিত? এটি হয়ে যাবে কি হালকা ও সেদ্ধ খাবার, যাতে খুব ভালোভাবে হজম হয়ে যায়। 13 নম্বর প্রশ্ন দেখো, ভাতা ও কাফা জ্বরের মূল চিকিৎসা কি? এটা কি হয়ে যাবে? প্রচুর তরল পান করা, অর্থাৎ তরল জাতীয় খাদ্য পান করা। জ্বর। 14 নম্বর প্রশ্ন, জ্বরের ফলে কোন অঙ্গের কার্যকারিতা প্রধানত প্রভাবিত হয়? এটা কি হয়ে যাবে? অগ্নি, অর্থাৎ ডাইজেস্টিভ ফায়ার। 15 নম্বর প্রশ্নের দিকে আমরা যাই, ফিভারের সময় স্কিন পার্সপিরেশন কিভাবে পরিবর্তন হয়? এটা কি হয়ে যাবে? কমে যায় বা অনুপস্থিত হয়, অর্থাৎ এটি এরকমভাবেই হয়। 16 নম্বর প্রশ্ন, বাহ্যিক কারণে সৃষ্ট জ্বরের উদাহরণ কোনটি? ইমোশনাল শক আর ইনডিউসড ফিভার, অর্থাৎ এই কারণে হয়। 17 নম্বর প্রশ্ন, জ্বরের ক্ষেত্রে তরল পান করার মূল উদ্দেশ্য কী? এটি হয়ে যাবে শরীর আর্দ্র রাখা ও হজমে সাহায্য করা। আয়ুর্বেদ ফিভারের থেরাপি কতটা সহজ? এটি হয়ে যাবে খুবই সহজ, আয়ুর্বেদ মানেই খুব সহজ। 19 নম্বর প্রশ্ন, পিত্ত জ্বরের সময় রোগী কেমন অনুভব করে? শরীর গরম হয় ও ফ্লাশড স্কিন হয়। 20 নম্বর প্রশ্ন, ফিভার নিরাময়ের জন্য ত্রিকাটু কোন প্রক্রিয়ায় ব্যবহার করা হয়? এটি হয়ে যাবে ডিকক্শন বানিয়ে খাওয়া, অর্থাৎ তোমাকে এটা বানিয়ে খেতে হবে। এ হয়ে গেল আমাদের আজকের যে এমসিকিউ পার্ট, সেগুলোই এর মধ্যে থেকেই তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে চলেছে। এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমাদেরকে খুব ভালোভাবে রেডি করে রাখতে হবে, অর্থাৎ এবার তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো। ঠিক আছে, ধন্যবাদ। তোমরা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, তাহলে পরীক্ষা ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন বা ক্লাসগুলো হবে সেগুলো আমি তোমাদের প্রোভাইড করে থাকব। ধন্যবাদ।